আধুনিক পদ্ধতিতে একই সাথে হচ্ছে দুই রকমের ফসল। অভিনব কায়দা, ধানের ক্ষেতে কলা চাষ, তাও আবার একই সাথে এখন আধুনিক চাষ পদ্ধতি। এ পদ্ধতিতে একটি ফসল ঘরে ওঠার মাত্র কয়েক মাস পরেই উঠে আসছে আরেকটি অর্থকরী ফসল।
ধানের ভিতরে জোন দিয়ে শাবল দিয়ে খুঁজে খুঁজে পোয়া লাগাই, একটা ধানে কিছু মার যায় না। এবার ধান প্রচুর ধান হয়, এই ধান কাটার পরে এই ভুঁই চাষ করব, চাষ করার পরে সার মাটি দেবো, দেওয়ার পরে সেচ সার তিন পেতে চার বেশ সার দিলে কলা উঠে যায়, কলাও মাজা সমান খায় নয়, খুব লাভবান খাতে।
এতে করে একদিকে বাড়ছে আবাদি জমির পরিমাণ, অন্যদিকে কমছে আবাদি খরচ। ফলে দিন দিন জনপ্রিয়তা পাচ্ছে এই মিশ্র চাষ। দিগন্ত জোড়া সবুজের সমারোহ, তবে একখানে চোখ আটকাবে যে কারো, ধানের ক্ষেতের মাঝে সারি সারি কলা গাছ। কোথাও মাথা তুলে আবার কোথাও মুখ লুকিয়ে দাঁড়িয়ে আছে গাছগুলো।
এই চাষটা আমাদের দেখা দেখি অনেকেই এখন করছে। ধান আগে কাটা হয়ে যায়, কলা মনে করেন যে পাঁচ থেকে সাত মাসের ভিতরে কলা উঠে যায়।
বিষয়টি দৃষ্টিনন্দন হলেও কলার সাথে ধানের মিশ্র চাষ পদ্ধতিটি এখন কৃষকের বাঁচাচ্ছে সময়, শ্রম ও পরিচর্যার খরচ। ফলে দ্রুত সময়ের ব্যবধানে একই খরচে ফসল ঘরে তুলতে পারছে তারা।
এই ধান আর কলা আমি বোধ হয় পনেরো বছর টছর করছি, ধানের ভিতরেই কলা। তা লাভবান ভালোই হয়, লাভবান হয় ভালো, কারণ এক ক্ষেতের ভিতর আর এক ক্ষেত, যদি এই কলাও আমি ভালো দামে বেচি, তা সেই হিসেবে লাভবান হয় ভালো।
যদি কাঁচকলা মনে করেন ই করি, তাহলে তো ধান আমি যদি নাও লাগাই ভুঁই কিন্তু এইভাবেই পড়ে থাকবে। ওই আপনার হলো মনে করেন অগ্রহায়ণ পৌষ মাসটা আমাদের এইভাবে পড়েই থাকবে। এই জন্যে যে ই করা যে ধানটা যাতে লাগাচ্ছি, যাতে মনে করেন যে ধানও হয়ে যাবে কলাও হয়ে যাবে।
আর কিছুদিন পরে এই ধানটা কাটা যাবে, কাটার পরে আপনার এই কলাটা যত্ন করা যাবে, ঠিক আছে। আর কলা ধরেন এক বছরের ক্ষেত, আর এর খোপে দেখেন এই ধানটা হয়ে গেল।
বিঘাপতি মাত্র দশ হাজার টাকা খরচে চলছে কলা ও ধানের মিশ্র চাষ। সব ঠিকঠাক থাকলে দুই ফসলে ঘরে আসবে কমপক্ষে পঞ্চাশ হাজার টাকা।
মানে তিন মাস পরে যদি কৃষক ধান কেটে কলা রোপণ করতে যায়, সেক্ষেত্রে কলা রোপণ করা সম্ভব হবে না। আর যদি ধান রোপণের ওই টাইমটাই একই সাথে কলা রোপণ করে, তাহলে ওই তিন মাস মেকআপ হয়ে যাবে এবং ঠিক টাইম মতোই কলা উঠবে এবং কলার ভালো দাম পায়।
Jhenaidah জেলায় চার হাজার পাঁচশো তিরাশি হেক্টর জমিতে কলা চাষ হয়ে থাকে। কৃষকরা কলা চাষের সাথে সাথী ফসল হিসেবে বিভিন্ন ধরনের ফসল চাষ করে থাকেন। এর মধ্যে হলুদ, ডাল জাতীয় ফসল চাষ করে থাকেন। বর্তমানে কৃষক কলার সাথে বোরো ধানেরও আবাদ শুরু করেছেন। সাথী ফসল হিসাবে কৃষকদের আবাদের এই প্রবণতা বৃদ্ধি পাচ্ছে। সাধারণত কৃষক ড্রাগন বাগানের সাথে পেঁয়াজ সাথী ফসল হিসাবে চাষ করছেন। এভাবে কৃষকরা সাথী ফসল হিসাবে চাষ করে তারা উপকৃত হচ্ছেন। আমরা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর তাদেরকে বিভিন্ন প্রযুক্তিগত সহায়তা প্রদান করে আসছে।
কৃষি বিভাগের তথ্য বলছে, জেলার আবাদি জমির পরিমাণ এক লক্ষ পঞ্চাশ হাজার দুইশো বত্রিশ হেক্টর। তবে কত হেক্টর জমিতে মিশ্র ফসলের চাষ হচ্ছে সে ব্যাপারে তথ্য নেই কৃষি বিভাগের কাছে।